ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনার চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি। অলরেডি আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি, সেটা হচ্ছে ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসা ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কয়টা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন, যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কি হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে, সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point, ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরা করে বসে আছি রে ভাই Bachelor Point দেখমু ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না, কবে যে আসবে রে ভাই। আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে, কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5, 6 আকারে যাতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনার চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি। অলরেডি আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি, সেটা হচ্ছে তো ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসা ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কয়টা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন। যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কি হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে, সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point. ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরে করে বসে আছি রে ভাই, Bachelor Point দেখবো ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না। কবে যে আসবে রে ভাই? আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে, কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেইলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনি না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5 6 আকারে যেতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেইলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনার চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু 3টা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি, সেটা হচ্ছে তো ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসা ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কয়টা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন। যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কি হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে, সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন।
তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point. ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরাগ্রহ বসে আছি রে ভাই Bachelor Point দেখমু ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না। কবে যে আসবে রে ভাই? আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেইলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5 6 আকারে যেতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেইলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনারা চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি, সেটা হচ্ছে তো ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসার ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কটা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন, যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কি হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point. ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরাগ্রহ বসে আছি রে ভাই Bachelor Point দেখমু ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না। কবে যে আসবে রে ভাই? আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেইলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5 6 আকারে যেতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনারা চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি সেটা হচ্ছে ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসার ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কয়টা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন, যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কি হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point, ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরা করে বসে আছি রে ভাই Bachelor Point দেখমু ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না, কবে যে আসবে রে ভাই। আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5 6 আকারে যেতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনারা চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে।
তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি। অলরেডি আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি, সেটা হচ্ছে ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসার ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কটা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন, যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কী হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে, সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point, ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরা করে বসে আছি রে ভাই Bachelor Point দেখবো ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না, কবে যে আসবে রে ভাই। আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেইলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনি না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5 6 আকারে যাতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেইলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনার চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি। অলরেডি আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি, সেটা হচ্ছে ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসার ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কটা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন। যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কী হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে, সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point. ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরা করে বসে আছি রে ভাই Bachelor Point দেখমু ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না। কবে যে আসবে রে ভাই? আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে, কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেইলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5 6 আকারে যাতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেইলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনার চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি সেটা হচ্ছে ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসার ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কয়টা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই অমি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন। যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কী হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে, সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point. ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরা করে বসে আছি রে ভাই Bachelor Point দেখমু ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না। কবে যে আসবে রে ভাই? আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে, কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেইলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে? এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5, 6 আকারে যাতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই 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 ভিডিওটা টান দিয়ে না ভাই, ভাই ভাই আগে কথাগুলো শুনেন ভাই, তারপর ভিডিও টান দেন ভাই, সমস্যা নেই। আপনি যেমন ভাই Bachelor Point অনেক বেশি ভালোবাসেন ভাই, আমিও কিন্তু ভাই অনেক বেশি ভালোবাসি যে কবে আসবে যে ভাই Bachelor Point, তার জন্য কিন্তু ভাই আমি একদম না খেয়ে দিয়ে কিন্তু ভাই বসে আছি, ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমি থাম্বনেলে দিয়েছি ভাই, থাম্বনেল দেখে যে আপনার চলে যাবেন ভাই, ভিডিওতে ক্লিক করার পরে যে চলে যাবেন এমন করেন না ভাই, ঠিক আছে। তো ভাই কবে আসবে সেই আপডেটই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ভিডিওতে, একদম সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা কীভাবে দেখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে এখন পর্যন্ত ভাই ব্যাচেলার পয়েন্টের সিজন তো শুরুই হয় নাই, কি বলে ভাই শুরু হয় না? অলরেডি আমার কিন্তু তিনটা ভাই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কবে আসতে পারে, কখন আসতে পারে, কোথায় গিয়ে আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে জানিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। আমি আপনাদেরকে এই ভিডিওতেও মানে বলে দিতেছি সেটা হচ্ছে তো ভাই কবে আসতে পারে, ঈদের আগে হয়তো বা আসার ভাই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ভাই, যেহেতু এখন বর্তমান এডিটের হয়তো বা কাজ চলতেছে, কেননা অলরেডি কিন্তু শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু যে কয়টা ভাই প্রিপেয়ারিং মানে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ভাই প্রায় শেষের পথে, কেননা অলরেডি ভাই 9টা না 10টা ভিডিও ভাই উনি ভাই সার্চ অলরেডি। তো দেখা যাক ভাই আর কয়টা ভিডিও মানে ছেড়ে তিনি শান্ত হন, যদি ভাই শেষ হয়ে যায় প্রিপেয়ারিং ভিডিও, তারপরে কিন্তু আপনার মূল রিলিজটা কিন্তু শুরু হয়ে যাবে মানে এপিসোডে। তো দেখা যাক ভাই কি হয়। আর অবশ্যই ভাই অমি ভাইকে অবশ্যই কংগ্রাচুলেশন, তার একটি ছেলে সন্তান হয়েছে সেজন্য তাকে অবশ্যই কংগ্রাচুলেশন, তিনি এখন বাবা হয়েছেন। তো তিনি কিন্তু ভাই এর মাঝে কিন্তু অবশ্যই কিন্তু ভাই ভালো কাজ করবেন আশা করা যায়। তো দেখা যাক ভাই তিনি কবে নিয়ে আসেন ভাই Bachelor Point, ভাই তাড়াতাড়ি নিয়ে আসো না ভাই, আমরা কত ধীরে করে বসে আছি রে ভাই Bachelor Point দেখবো ভাই রে ভাই। এ নিয়ে কতগুলো ভিডিও করলাম আমি, জাস্ট আপডেট নিয়ে কতগুলো ভিডিও করলাম, কিন্তু ভাই এখন পর্যন্ত ভাই Bachelor Point আসলো না, কবে যে আসবে রে ভাই। আমার মতো অনেক কাঙ্গালি কিন্তু ভাই এভাবে অপেক্ষা করতেছে যে কবে আসবে Bachelor Point, কবে আসবে, কবে আসবে। আরে অমি ভাই কিছু একটা বলো ভাই, একটা আপডেট দিয়ে দাও যে আজকে আসবে, কাল আসবে, না পরশু দিন আসবে, ভাই একটা আপডেট দিয়ে দাও ভাই প্লিজ ভাই, তোমার জন্য ভাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক আছে ভাই। কবে আসবে Bachelor Point Season 5, তাড়াতাড়ি ভাই আপডেট দিয়ে দাও, ঠিক আছে। আমি জাস্ট থাম্বনেলে দিয়েছিলাম এই জন্য যাতে আপনার সাথে কিছু কথা বলতে পারি না, তো ভাই আপনার কেউ ভিডিওটা দেখতেনই না, ঠিক আছে, সেজন্য মূলত ভাই এই আপডেটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে এপিসোড 4, এপিসোড 4, এপিসোড 4। এরপর আবার এপিসোড 5-এ আমি আপনাদেরকে আপডেট সুন্দরভাবে জানিয়ে দিব। আর মনে করেন এপিসোড 6-এ আমি আপনাদের সুন্দরভাবে আপডেট জানিয়ে দেবো, মানে পরবর্তী যা আপডেট আসবে সেটা শুধুমাত্র আমি আপনাদেরকে মনে করেন যে এপিসোড 5, 6 আকারে যাতে ভাই একটু ভাই ক্লিক করে সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো যারা নতুন, যারা একদম সঠিক আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।